চলুন, আমি একটি কথা আপনাদের মাঝে বলতে চাচ্ছি, খুব খারাপ লাগছে। আপনারা দেখেছেন, যারা সোশ্যাল মিডিয়া চালান যুবক ভাইরা, আপনারা জানবেন ভালো, ফেসবুকে প্রবেশ করলেই একটা নিউজ আমাদের চোখে ভেসে আসছে। নিউজটা হলো তুরস্কে সিরিয়াতে যে ভূমিকম্প হয়েছে, আপনারা শুনেছেন না? আহারে, মুহূর্তের মধ্যে পাঁচতলা দশতলা বিল্ডিং গুলো যেমন বাঁশপাতা ঝরে ঝরে পড়ে তেমন ভাবে চুরমার হয়ে যাচ্ছে। যেভাবে আমি দেখছি, দেখে অবাক হয়ে যাচ্ছি। তুরস্কে আজ রক্তের বন্যা বয়ে যাচ্ছে যেন। মানুষগুলো কারোর হাত নেই, কারোর পা নেই, কারোর শরীর পিষে গেছে। আচমকাই যদি ওই রকম ভূমিকম্প হয়, হঠাৎ যদি বিল্ডিং গুলো ভেঙে পড়ে কেমন হয়, মানুষগুলো একেবারে পিষে যাচ্ছে। যে ফটোগুলো দেখছি এত খারাপ লাগছে। একটা বাচ্চা ছোট বোন, এইরকম একটা বোন তার একটা ছোট ভাইকে, আল্লাহ চাইলে সবকিছু পারেন, ওই মানে বিল্ডিংটা ভেঙে পড়েছে, সেই বোনটা নিজের শরীর দিয়ে তার ভাইকে আগলে রেখেছে। ফেসবুকে আপনারা অনেকে দেখেছেন, ফটোটা দেখেছেন না? ছোট্ট একটা ভাই, সে তার শরীর দিয়ে আগলে রেখেছে তার ভাইয়ের মাথাটা, এখনো পর্যন্ত তারা বেঁচে আছে, আপনারা দেখেছেন। তো দেখুন, আমরা তো দুনিয়ার রং তামাশায় মেতে আছি, কত গুনার কাজই না করছি। আল্লাহ এত সুখ শান্তি আমাদের দিচ্ছে, তবু আমরা সেই আল্লাহ নাফরমানি করে যাচ্ছি। তো আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গেও এরকম করতে পারে কি পারে না? পারে তো অবশ্যই পারে। আমরা তো রাতে ঘুমিয়ে থাকি, মুহূর্তের মধ্যে ওই রকম আমাদের বিল্ডিং গুলো ভেঙে পড়তে পারে কি না পারে? অবশ্যই পারে। তো আসুন, আমাদের কবরে কিন্তু যেতে হবে, মৃত্যু আমাদের একদিন হবে। আমি মৃত্যুর কথা স্মরণ করার জন্য একটা গজল আমি আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ধীর স্থির ভাবে মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি, যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। দুনিয়ার মোহে পড়ে তুমি কবরকে ভুলো না, মৃত্যু তোমায় ছেড়ে যে কোথাও যাবে না। দুনিয়ার মোহে পড়ে তুমি কবরকে ভুলো না, মৃত্যু তোমায় ছেড়ে যে কোথাও যাবে না। যাদের জন্য তুমি আজ শান্তি পেলে না, যাদের জন্য তুমি আজ শান্তি পেলে না, তারা একদিন করবে তোমায় কবর ঠিকানা। একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। যখন আমাদের ইন্তেকাল হয়ে যাবে, ওই বিল্ডিং বালাখানা আমাদের কিন্তু কাজে লাগবে না। যতই দামি পোশাক পরি না কেন, যতই দামি দামি গহনা কিছু হীরের মানে যদি আপনি আংটিও পরে থাকেন, সাথে সাথে আপনার শরীরের বস্তুগুলো সবকিছু খুলে নেওয়া হবে। আপনার ওই যে খাটের ওপরে 50,000 1 লক্ষ টাকা দামের খাটের ওপরে আপনি ঘুমান, সেই খাট থেকে আপনাকে নামিয়ে আনা হবে। আস্তে আস্তে মসজিদে এলান হয়ে যাবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, সেই খাটিয়ে আমাদের জন্য চলে আসবে। কেউ চলে যাবে গোসল করাতে, কেউ যাবে কবরের মাটি কাটতে, এক একজন এক একটি কাজে ব্যস্ত হয়ে যাবে। দু গজ মাটি হবে আমাদের মূল আসল জায়গা। কবি লিখছেন শুনুন। সাধের তৈরি বালাখানা তোমার হবে না, দু গজ মাটি হবে তোমার আসল ঠিকানা। সাধের তৈরি বালাখানা তোমার হবে না, দু গজ মাটি হবে তোমার আসল ঠিকানা। আবু আম্মু কাঁদিবে তোমার হয়ে পাগলিনী, আবু আম্মু কাঁদিবে তোমার হয়ে পাগলিনী। মুখের কাপড় সরিয়ে কাঁদবে তোমার জননী। একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। আজ যে স্ত্রীর জন্য আমরা এত কিছু করি, যে সন্তান সন্ততির জন্য এত কিছু করি, সেই স্ত্রী সন্তান সন্ততি আস্তে আস্তে আমাদেরকে যখন শুয়ে রাখা হবে, আমাদের কাছে মানে শোনা হবে যে কখন জানাজা নামাজ হবে, তারা বলবে যত তাড়াতাড়ি হোক জানাজা নামাজ আদায় করে দেওয়া হোক। কি ঘটনা সেই দিন ঘটে যাবে শুনুন। স্ত্রী পুত্র কাঁদবে তোমার দিয়ে বুকে বাড়ি, সবাই তখন বলবে তোমায় যাচ্ছ কোথায় চলি, স্ত্রী পুত্র কাঁদবে তোমার দিয়ে বুকে বাড়ি। সবাই তখন বলবে তোমায় যাচ্ছ কোথায় চলি, সাধের বাড়ি থেকে তোমায় দেবে বাহির করে, সাধের বাড়ি থেকে তোমায় দেবে বাহির করে। নিয়ে যাবে তখন তোমায় কাঠের গাড়ি চড়ে, নিয়ে যাবে তখন তোমায় কাঠের গাড়ি চড়ে। একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি। যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। আর সেই দিন কি কি হবে একবার শুনুন। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ কাটিবে মাটি, কেউ করাবে গোসল তোমায় দিয়ে গরম পানি। কেউ কাটিবে ঝাড়ের বাঁশ, কেউ কাটিবে মাটি, কেউ করাবে গোসল তোমায় দিয়ে গরম পানি। গোসল দিয়ে তোমাকে পরাবে নতুন কাফন, গোসল দিয়ে তোমাকে পরাবে নতুন কাফন, নতুন সাজ পরাবে তোমায় জনমের মতন। একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি। যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। দেখুন, আত্মীয় স্বজন আমাদের জানাজা নামাজ আদায় করে আমাদেরকে কাঁধে করে আস্তে আস্তে কবরের দিকে নিয়ে চলে যাবে। আহারে, আমরা যখন ইন্তেকাল করব আমাদের রুহু তখন ভাববে, এই যে এতগুলো মানুষ আজ এসেছে জানাজা নামাজ পড়তে, এরা সকলে মনে হয় আমার সাথে কবরে থাকবে। তখন আস্তে আস্তে কি করা হবে, সেই অতগুলো মানুষ থেকে মাত্র দুইজন আমরা কবরে নেমে যাব। তখন ওই রুহু ভাবতে থাকবে, আহারে এত আত্মীয় স্বজন এসেছে, সকলেও যদি আমার সাথে না থাকে, সকলে যদি চলে যায়, অন্তত এই যে দুটি মানুষ কবরে নেমেছে এরা মনে হয় আমার সাথে থাকবে, এরা আমার সাথে কবরে থাকবে, আমার একা থাকতে হবে না। কিন্তু দেখা যাবে আমাদেরকে কবরে রাখার পরে তারা দুজনও আমাদের ছেড়ে উঠে চলে আসবে। তখন আমাদের রুহু আমরা কেঁদে জারে জার হয়ে যাব।
হায়রে কি করলাম, কাদের জন্য এত কিছু করলাম, কাদের জন্য নামাজের সময় নামাজ আদায় করতে পারলাম না, কাদের জন্য আল্লাহর কথাগুলো মেনে চলতে পারলাম না, ইসলাম শরিয়ত থেকে দূরে থাকলাম, কোন স্ত্রীর কথা শুনে আজ মাকে কষ্ট দিলাম, আব্বাকে কষ্ট দিলাম, কোন সন্তানের খুশির জন্য নিজে নামাজ কালাম আদায় না করে সন্তানের জন্য দিনভর দিন ইনকাম করেই গেলাম, কেউ তো আমার সাথে থাকলো না, সবাই তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তখন কেঁদে যারে যার হয়ে যাবে, হাই হাই করতে হবে আমাদের, কিছু সেই দিন করার থাকবে না। কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন। জানাজা পড়ে তোমাকে সবাই করবে দাফন, একা একা থাকতে হবে কবরে তখন। জানাজা পড়ে তোমাকে সবাই করবে দাফন, একা একা থাকতে হবে কবরে তখন। মায়ার বাঁধন ছিঁড়ে ওই যেতে হবে চলে, মায়ার বাঁধন ছিঁড়ে ওই যেতে হবে চলে। আসবে ফেলে তোমাকে বাঁশবাগানের কোণে, আসবে ফেলে তোমাকে বাঁশবাগানের কোণে। একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। আহারে, একবারও কি আমি আপনি ভাবি সেই গহীন বাঁশবাগানের কোণে আমাকে একা একাই পড়ে থাকতে হবে? এ আমার, ও আমার, সে আমার, আমার গার্লফ্রেন্ড আমার, আমার স্ত্রী আমার, আমার সন্তান সন্ততি, মা আব্বা আমার, সব আমার। না, কেউ আমার না, একমাত্র আমার আমল আমার। আমি যেটা আমল করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, সেটাই আমার জন্য কবরে থাকবে। দেখুন, একবারও কি আমরা ভাবি হঠাৎ করে এখন কারেন্টটা চলে যাক, সাথে সাথে পকেট থেকে মোবাইল বার করে সব ফ্ল্যাশ লাইট জ্বালাবে। কেন? অন্ধকারে থাকতে কেমন ভয় লাগে। ঘরের মধ্যে আমরা ধরেন বসে আছি, হঠাৎ করে রাত্রে কারেন্ট চলে গেল, আমরা কি করি? সাথে সাথে লাইট জ্বালাই বা ফ্ল্যাশ লাইট জ্বালাই মোবাইলে। কেন? অন্ধকারে কেমন ভয় ভয় লাগে। একবারও কি আমি আপনি ভাবি যখন ওই বাঁশ বাগানের কোণে একা একা আমাদেরকে ফেলে রেখে চলে আসবে, আহারে কি উপায় আমাদের হবে? দুনিয়ার রং তামাশাই তো আমরা মেতে যাই। আমরা সকলে আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ আমাদের অন্তত ওই কবরে যাওয়ার আগে কবরের পুঁজি আমাদের সংগ্রহ করুন। সেখানে গিয়ে কোনো পার্টির কথা চলবে না, সেখানে গিয়ে কোনো টাকা পয়সা দিলেও তারা শুনবে না। আমরা যদি সেখানে গিয়ে বলি 10 লক্ষ টাকা তোমাকে দিচ্ছি, আমাকে ছেড়ে দাও, আমার আপনাকে ছেড়ে দেবে বলে মনে হয়? ছেড়ে দেবে না। দুনিয়ায় আমাদের অত নাম থাকতে পারে, দুনিয়ায় এত টাকা থাকতে পারে, আহারে সেই দিন কিন্তু আমি আপনি ছাড় পাবো না। আসুন আমরা অন্তত কবরের পুঁজি সংগ্রহ করি। শেষ ছন্দে কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনুন।
গুনাহগার তুমি আলামিন কবরকে ভুলো না, সর্বসময় করো তুমি কবরের চেতনা। গুনাহগার তুমি মেহান্নান কবরকে ভুলো না, সর্বসময় করো তুমি কবরের চেতনা। সময় থাকিতে করো ভাই কবরের সাধনা, সময় থাকিতে করো ভাই কবরের সাধনা। আমল ছাড়া কে হইছে ছাড় পাবে না, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, একদিন তোমার প্রাণ পাখি দেবে পাড়ি, যাবে ছেড়ে সবাইকে মায়া ছাড়ি। নারে তাকবীর, আরো মহব্বতের সাথে দাও নারে তাকবীর। গজলটা বললাম, খুব দুঃখের গজল আপনারা শুনলেন। অনুষ্ঠান গজল শুধু এই নয় যে শুনে।
আসসালামু আলাইকুম। আমাদের কমিটির কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ শাহজাহান মন্ডল আমাদের ভাই সাহেব আলামিন গাজীর গজল শুনে খুশি হয়ে তিনি 50টি টাকা উপহার দিয়েছেন।
আলহামদুলিল্লাহ, যে কথাটা আমি বলছিলাম, অসংখ্য ধন্যবাদ যে এই ভালোবাসা আপনারা দেখাচ্ছেন। টাকাটা বড় বিষয় নয়, আপনাদের যে দোয়া ভালোবাসা এটা আমাদের কাছে অনেক বড় একটা জিনিস। যে কথাটা বলছিলাম, গজল শুধু এটা নয় যে ধুমধাড়াক্কা হবে, আসবো, আনন্দ করব, চলে যাব, না। তেমন গজলে কি ফায়দা আছে যে গজলে মন কাঁদে না, যে গজলে কবরের কথা স্মরণ হয় না, যে গজলে পরপারের কথা স্মরণ হয় না। সেই জন্য আমি এই সব গজলগুলো আপনাদের মাঝে বললাম। চলুন এবার যুবক ভাইদের একটু প্রিয় একটা গজল, যেটা রিকোয়েস্ট আরশের মেহমান করেছেন আল্লাহ। শুনেছো গজলটা? কত শান কত মান মোর কামলিওয়ালা। শুনবে তোমরা এই গজলটা? নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। শুনবে তাই তো? একবার তাকবীর দাও দেখি, নারায়ে তাকবীর। আরো জোরে দাও নারায়ে তাকবীর। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। যা মোবারক জালি মোবারক, দেখলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করবে ভিতর, নূরেতে ঝলমল করবে ভিতর। ওগো প্রভু রব্বানা, ওগো প্রভু রব্বানা, করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যতখানে যত গিয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি, কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নারে তাকবীর, আরো মহব্বতের সাথে দাও নারে তাকবীর। মাশাআল্লাহ, ভালো লেগেছে মনে তোমাদের।
আমাদের কমিটির সহ কোষাধ্যক্ষ জনাব মোহাম্মদ শফিকুল মোল্লা আমার ভাই সাহেবের গজলে সন্তুষ্ট হয়ে 20 টাকা উপহার দিয়েছে।
যদি লেখা থাকে।